আপনারা কেমন আছেন ভাই? এই বছরের সবচেয়ে সাংঘাতিক তিনটা শীতের রাতের আজকে একটা, ঠিক না ভাই? গতকালকের থেকে আরেকটু বেশি ছিল, আজকে একটু কম, একটু কম মানে 15 degree Celsius, feel like 13 degree Celsius. তো এইরকম শীতের রাত্রে এরকম ময়দান ভরায়া বসার জায়গা নাই, এই রকম করে কোরআনের মাহফিল ছাড়া অন্য কোনো প্যান্ডেল এই মুহূর্তে ভরানো সম্ভব নয়। আপনারা সকলে সচেতন মানুষ, শ্রদ্ধেয় চেয়ারম্যান সাহেব পাশে বসা আছেন, রাজনীতি করেন তারা। রাজনৈতিক কোনো সমাবেশে লোকজন নিয়ে যাওয়ার জন্য কি পরিমাণ খরচ করতে হয় যারা রাজনীতি করে তারা জানে। কমসে কম ছেলে মানুষ হলে এখন একটা নোট দেওয়া লাগে, 100 টাকার নয়, ক্যাপ দেওয়া লাগে, গেঞ্জি দেওয়া লাগে, বিরিয়ানির প্যাকেট দেওয়া লাগে, গাড়ি ভাড়া দেওয়া লাগে, মহিলা হলে শাড়ি দেওয়া লাগে। এরপরেও যাওয়ার পরে কর্মী খুঁজে পাওয়া যায় না। নেতাদের জ্বালা যে কত, যে নেতা হয়েছে সেই জানে। একমাত্র ব্যতিক্রম মাহফিল হচ্ছে কোরআনের মাহফিল, যেই মাহফিলে টাকা পয়সা দেওয়া লাগে না, অর্থবিত্তের লোভ লাগে না, ক্ষমতার কোনো কিছু লাগে না, কেবলমাত্র কোরআনের মহাব্বতে এই মানুষগুলা কোরআন শোনার জন্য হাজির হয়, ঠিক কিনা? এটা কি প্রমাণ করে? এই থামো, এটা কি প্রমাণ করে? এটা প্রমাণ করে যে কোরআনুল করিম হচ্ছে জীবন্ত মুজিজা। কি মুজিজা? মানে রাত্রেবেলা একদিন কোরআন শরীফ পড়ে ভুল করে আপনি সোফার টেবিলের সামনে রেখে দিয়ে শুয়ে গেছেন, পরের দিন সকালবেলা দেখেন কোরআন শরীফ নড়তে চড়তে আলমারির উপর উঠে বসে আছে। এরকম আপনাদের এলাকায় হয়েছে ভাই? কোরআন জীবন্ত মুজিজা এই জন্য নয়, কোরআন জীবন্ত মুজিজা তার দাবি, তার ফিলিংস, এইটা আজকেও যেমন আছে, 1450 বছর আগেও ছিল। এই পৃথিবী যতদিন শেষ না হবে কোরআনের ওই ভালোবাসা শেষ দিন পর্যন্ত থাকবে। কি কারণে কেউ জানে না। এটাই হচ্ছে কোরআন জীবন্ত মুজিজা, ঠিক কি না? আমি মাঝে মাঝে রাজনৈতিক লিডারদেরকে বলি, ছোট মানুষ তো আমি, আমার কথা শোনার কার সময় আছে? কিন্তু তারপরেও বলি, আপনাদের এলাকায় যখন নতুন করে ধান লাগাচ্ছিলেন, নতুন কোন জাত আনা হয়েছিল, ওই জাত পরীক্ষামূলকভাবে কতগুলা বেডের মধ্যে যারা বীজ সরবরাহ করে, বেডের মধ্যে তারা পরীক্ষামূলকভাবে 1 বিঘা 2 বিঘা লাগাইছে আগে, দেখছেন না? কেন? সব লোকের যদি মাঠে লাগাই দেওয়া হয় আর একবার যদি ফেল করে তাহলে তো খাদ্যের অভাব পড়ে যাবে। এই জন্য জাতটা কেমন, এই জন্য লেখা থাকবে এটা পরীক্ষামূলক বেড, মানুষ দেখবে যে এই ধান এরকম হয়, এই গম এরকম হয়, এই বেগুনটা আবাদ করলে এরকম হয়, এই সরিষাটা চাষ করলে এরকম হয়। ওইটা দেখে মানুষ উদ্বুদ্ধ হয়ে পরের বছর থেকে ওই রকম করে আবার নিজেরা আবাদ করে। এইরকম পরীক্ষামূলকভাবেও বেড পরিচালনা করা হয়, বীজ পরীক্ষা করা হয়, ঠিক কি না? আমার প্রস্তাবনা ছিল ভাই, কত তন্ত্র, কত মন্ত্র, কত পথ পদ্ধতি দেখলাম, কত অর্থনীতি দেখলাম, কত সমাজনীতি দেখলাম, ভাই পুরা দেশে দরকার নাই, একটা ইউনিয়নে পরীক্ষামূলকভাবে রাষ্ট্রের অনুমোদন নিয়ে আল্লাহর আইন অনুযায়ী একটা বছর চলায় দেখেন, ইনশাআল্লাহ হাজার বছরে যা পান নাই এক বছরে কোরআন আপনাকে সেইটা দিবে। পরীক্ষা করে হলেও দেখেন, ঠিক কিনা? একটা প্রমাণ দেই। চেয়ারম্যান সাহেব হজ করছেন?
উমরা করছি দুইবার, দুইবার।
ওমরা হচ্ছেন আপনি। শোনেন, যারা হজে গেছেন তারা জানেন, ভালো করে খেয়াল করেন, হজ শুরু হয় 8 জিলহজ থেকে, মিনায় যেতে হয়। 9 জিলহজ আরাফাত দিবস, 10 তারিখ ইয়াউমুন নাহার, 7 তারিখে পৃথিবীর যত হাজি সবগুলা খানায় কাবায় এসে হাজির হয়ে যায়, আর কোনো হাজির ফ্লাইট থাকে না, ফ্লাইট শেষ। কমসে কম 30 লক্ষ মানুষ মক্কার ছোট্ট একটু জায়গার উপরে, Bangladeshi, American, African, Bhutan, Sudan, পৃথিবীর 60টা দেশ, সাদা কালো ফর্সা ছোট, বোঝে কম বোঝে বেশি, লম্বা বাটু, ছেলে নারী পুরুষ কিশোর শিশু, কোনো ধরন নাই পৃথিবীর বাদ। 7 তারিখে সব হাজির। মাগরিবের সময় খানায় কাবায় মনে হয় আর এই লোকজনদের থামানো সম্ভব নয়, কে যে কোন দিকে যায়, কি করে, কেন করে, কোনো বুঝার তো নাই, কেউ কারো ভাষাও বোঝে না। ঠিক এমন সময় খানায় কাবার চত্বরে মাগরিবের আজান হয়, মুয়াজ্জিন আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে আজান শুরু হয়ে গেছে, 4 মিনিট 3 মিনিট লাগে আজান শেষ। আজান শেষ হওয়ার পরে তাও এই পর্যন্ত মানুষ কিছু ধৈর্যশীল ছিল। এখন যে বেটার অজু নাই, অজু করতে যাবে, যে বেটা অজুখানায় আছে তাড়াতাড়ি বের হবে, বাথরুমে সিরিয়াল 50 জনার, মানুষ আর মানুষ, কথা আর কথা, এলোমেলো চলাফেরা। 5 মিনিটের মধ্যে মুয়াজ্জিন একামত দিতে শুরু করে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। একামত শেষ। এই একামতের পরে মানুষজন কাতারবদ্ধ হবে হবে না, কি যে একটা অবস্থা। ইমাম সাহেব আল্লাহু আকবার, মুকাব্বির আছে এতগুলা লোক, সাথে সাথে মুকাব্বির চিৎকার দিয়ে উঠে আল্লাহু আকবার। এই যে আল্লাহু আকবার বলে দাঁড়াইছে, তাকবীরে তাহরিমা শেষ, ইমাম সাহেব তেলাওয়াত শুরু করছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। পড়তে পড়তে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। 1 থেকে 30 সেকেন্ড, এই 1 থেকে 30 আর আজান একামত মিলে 5, এই 1 থেকে 30 আর আগের 5, এই দুইটার মধ্যে আসমান জমিনের এমন পার্থক্য হয়, ইমাম যখন রুকুতে যায়, এই 1-1.5 মিনিটের মধ্যে 30 লক্ষ লোক আল্লাহু আকবার ধ্বনির পরে 1 থেকে 1.5 মিনিটের মধ্যে এমন নিস্তব্ধ হয়ে যায়, বোঝা যায় না যে এখানে 30 লক্ষ লোক আছে। নিঃশ্বাসের শব্দ আর কাশির শব্দ ছাড়া কোনো শব্দ নাই। এটাই প্রমাণ করে যে আল্লাহু আকবারের ধ্বনির পরে মাত্র 1 থেকে 1.5 মিনিটের মধ্যে 30 লক্ষ মানুষকে ঠান্ডা করে ফেলা যায়। ওই আল্লাহর বিধান দিয়ে যদি আমাদের সমাজ রাষ্ট্র পরিচালিত হয়, 1 থেকে 3 বছরের মধ্যে পুরো পৃথিবীকে শান্তিতে সমুজ্জ্বল করে সোনালী পৃথিবী গঠন করা সম্ভব, ঠিক কিনা? এটা কোনো থিওরির নাম নয়। যার বিশ্বাস হয় না মক্কায় দেখে আসবে সে, এটাই বাস্তব, ঠিক কিনা? এ কথা বলার উদ্দেশ্য, যারা এখানে কোরআন শুনতে এসেছেন, এটা কোনো এমনি মঞ্চ নয়। আসবেন, হইচই করবেন, গরম দিবেন, তকবির দিবেন, ফিলিংস দিবেন, চলে যাবেন। এই ময়দান সে ময়দান নয়, এটা কোরআনুল কারীমের ময়দান। এখানে যদি আসে তাহলে কোরআন আমাদের জন্য কতকগুলো উপকার দেয়, ঠিক কি না? কোরআন আমাদের জন্য কি উপকার দেয়? আমি সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে তিনটা পয়েন্টের কথা বলবো প্রিয় ভাইরা, সংক্ষিপ্ত একদম, দিয়ে মূল আলোচনার মধ্যে প্রবেশ করব। আল্লাহ বলছেন কোরআন হচ্ছে অদ্বিতীয় গ্রন্থ। তুমি যতই যাই খুঁজতে চাও তোমার সব কিছুর সংস্কার লাগবে। কি লাগবে?
এই যে বাংলাদেশে যত ঝামেলা, একটা ছোট্ট সংস্কার করার কারণে এত ঝামেলা, এত ঝামেলায় থাকতো না। সত্য মিথ্যা আমরা দুই চোখ দিয়ে দেখতে পাই। মাইকে বড় বড় লেকচার যতই দেওয়া হোক, কোনটা সত্য কোনটা মিথ্যা দেশবাসী জানে। কেন এই কথা বললাম? কারণ আমাদের সংবিধান, আমাদের কোনো কিছুই সংস্কার অযোগ্য নয়। আপনার ক্ষমতা আছে, আপনার মেজরিটি আছে, আপনি সংস্কার করতে পারেন। আপনাকে রাষ্ট্র অনুমোদন দিয়েছে, আপনার সংবিধান অনুমোদন দিয়েছে। কিন্তু আল্লাহ কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। এই দুনিয়ার মানুষ, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য জানালাম, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন, এই কোরআনের মতো তুলনা দেওয়া যাবে, সমান সমান বানানো যাবে, কোরআন যা এনেছে সেই রকম করা যাবে, এরকম তুলনা দেওয়ার মতো কিচ্ছু নাই, তোমরা এমন কিছুই আনতে পারবে না। আল্লাহ বলছেন ইল্লা জিনাকা বিল হক, আল্লাহর পক্ষ থেকে যে সত্য এসে গেছে, এই সত্যের থেকে চরম সত্য আর কিছু হতে পারে না। ওয়া আহসানা তাফসীরা, আল্লাহ বলছেন আর এর মধ্যে আল্লাহ তোমাদের জন্য কিয়ামত পর্যন্ত উত্তম ব্যাখ্যা ঢুকায়া দিছে। ঠিক কি না? করোনার সময় আমরা দেখেছি আপনাদের চেয়ারম্যান সাহেব আপনাদের ইউনিয়ন পরিষদকে উদ্বুদ্ধ করেছে, বাবারে বেঁচে থাকতে হলে হাত ধোয়া লাগবে। হাত কেমনে ধোয়া লাগবে? 20 সেকেন্ড, 6টা পদ্ধতিতে। হাত ধুলেই কেবল হবে না, এরকম করা লাগবে, এরকম করা লাগবে, এই রকম, এই রকম, এই রকম, এই রকম, ঠিক না ভাই? কিন্তু আমি জিজ্ঞাসা করি, একটা লোক 20 সেকেন্ড ধরে হাত ধুইল, ধোয়া শেষ, ধোয়ার পরে সে চিন্তা করছে আমার হাতের ভাইরাস নাই, কিন্তু খানিকক্ষণ পরে কপালটা তার একটু চুলকাইছে, কপালে হাত দিয়ে দিছে, যেই না কপাল চুলকাইছে সাথে সাথে মনে হয়েছে কিরে, আমি তো হাত ধোয়ার আগেও কপালে একবার হাত দিছিলাম, তাহলে কপালে আগের থেকে তো ভাইরাস ছিল, আবার যে নতুন করে হাত দিলাম, উপায় কি? কয় আবার হাত ধো। এইবার চিন্তা করছে হাত যেহেতু দুইবার ধুইছে আর কোনো জায়গায় হাত দিব না, যতই চুলকাক, যেই না মানুষ একবার নিয়ত করবে কোথাও চুলকাবো না, পুরা শরীর চুলকাতে শুরু করে। অনেক সহ্য করার পরে বাম হাতের এই জায়গায় আবার একটু চুলকাইছে, চুলকানোর পরে মনে হয়েছে কিরে, এই জায়গায় তো আবার সেই প্রথম হাত ধোয়ার আগেও হাত দিছিলাম, আবার তো ভাইরাস লাগছে, কি কুপায়, হাত ধো, ধুতেই থাকো ধুতেই থাকো, তোর সাবান স্লো নাকি রে? ভালো করে খেয়াল করেন, দুনিয়ায় আপনাকে হাত ধোয়ায়, কিন্তু আমার আল্লাহ 1450 বছর আগে আপনার জন্য হাত ধোয়ার বিধান দিয়েছেন। নবীকে বলছেন কেমনে হাত ধোবে, কেবল হাত ধুলে হবে না, ওই হাতের কবজি পর্যন্ত ধুলেও হবে না। হাত দুইটা কবজি পর্যন্ত ধোয়ার পরে এবার নবীকে শেখানো হয়েছে, এই যে চুলের গোড়া থেকে থুতনি, এই কান থেকে ওই কান পর্যন্ত এইটা তিনবার ধোয়ান, এইটুকু ধুলেই হবে না, উভয় হাতের কনুই সহ ধোয়ান, মাথাটা মসেও করে দেন। দুনিয়ার সবাই সব ধোয়ালো আর মুখ দিয়ে থুতু ফেললো, ওই থুতুটা আপনার পায়ে লাগলো, আপনি হাত ধুলেন, কিন্তু পায়ের থুতু যে আপনার বিছনায় গেল, আপনার বেডরুমে গেল, আপনার ড্রয়িং রুমে গেল। আমার আল্লাহ বলছেন উভয় পায়ের গোড়ালি সহ ধোও, নামাজের আগে ধোয়া তোমার জন্য ফরজ, আর যদি তুমি পবিত্রতা অর্জনের জন্য এক্সট্রা ধো তার জন্য তুমি সওয়াব পেয়ে যাবা। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। এই দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ভিতরে তোমার জন্য উত্তম তাফসীর ঢুকায় দিছি, উত্তম ব্যাখ্যা ঢুকায় দিয়েছি। তুমি যে এইটাকে এখন মনে করছো বাস্তবতায় কেমন জানি, এই কোরআন আরো যদি 5000 বছর দুনিয়া টিকে থাকে, ওই 5000 বছর পরে যাওয়ার পরেও ওই কোরআন আপনার জন্য সময় উপযোগী, ঠিক কি না? অতএব যেমন তেমন কিতাব আমরা শুনতে আসি নাই। আল্লাহ বলছেন এই কিতাবের কাজ কি হবে, কি তোমাদেরকে উপকার দিবে? আল্লাহ বলছেন বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আমার রব্বুল আলামিন বলছেন, গভীর মনোযোগে বোঝেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, এই কোরআনের কাজ হচ্ছে, এই কোরআন তোমাদের জন্য হক, এই কোরআন তোমাদের জন্য সত্য, এই সত্যটা বাতিলের উপরে আঘাত হানবে। আর একবার যদি বাতিলের উপর আঘাত আনে, ওই বাতিলের আঘাতটা যেমন তেমন জায়গায় কোরআন হানবে না। আল্লাহ বলছেন ফায়াদমাগুহু, আরবিতে দামগুন শব্দের অর্থ মাথার মধ্যে এমন ভাবে মারা যেই মার ব্রেন পর্যন্ত পৌঁছায় যায়। আল্লাহ বলছেন ফায়াদমাগুহু, কোরআন মূলত পরিবর্তন ঘটাবে তোমার চেতনায়, তোমার নৈতিকতায়, তোমার আদর্শে, এমন ভাবে চেতনায় পরিবর্তন ঘটাবে। আল্লাহ বলছেন ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক, এমন ভাবে পরিবর্তন হবে বাতিল সেখান থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। আল্লাহু আকবার।
মাঝে মাঝে উদাহরণ দেওয়ার জন্য, বোঝানোর জন্য বলি, ভালো করে বোঝেন। ফেনীর মুসলমান, আপনার ফেনীতে গন্ডগোল আছে না ভাই? ফেনীর পোলাপান কিন্তু খুব কঠিন পোলাপান, ঠিক না ভাই? এদিককার লোককে কিছু জিজ্ঞাসা করে উত্তর পাওয়ার আগে আপনার কাছে একটা প্রশ্ন আগে করবে, তারপরে উত্তর দিবে। বোঝেন নাই? আমি বলছি ভাই আপনাদের মাহফিলের রাস্তা কোন দিকে ভাই? পশ্চিম মির্জানগর কোন দিকে? বলে দিলেই হয় পশ্চিম মির্জানগর ডান দিকে। ও তা বলবে না, ও আগে বলবে পশ্চিম মির্জানগর যাবেন কেন? আমি বললাম হ্যাঁ ভাই যাব, তারপরে উত্তর দিবে। উনি এত ডিয়ারিং যে আগে উনি উত্তর দেওয়ার আগে একটা প্রশ্ন আগে করে নেয়, বেটা বরাবর করলাম আগে। আছে না? দুই বেটা গন্ডগোল লাগাইছে, লাগাই একজন আরেকজনের হাত ভেঙে ফেলাইছে। হাত ভেঙে ফেলানোর পরে ফেনী সদরে ভর্তি করছে, হাত ভাঙ্গা গলার মধ্যে ঝুলানো। ডাক্তার বলছে আজকের রাতটা অন্তত পক্ষে হাসপাতালে থেকে যান, আগামীকালকে আরেকটা ফাইনাল এক্স রে করে আপনাকে বিদায় করা হবে। হাতের ব্যথায় অস্থির, রাত্রেবেলায় ব্যথার ইঞ্জেকশন দিছে, একটু একটু ভালো লাগে। ওই সময় ফেনী সদর হাসপাতালে শুয়ে শুয়ে সে ভাবতেছে, একবার খালি আমার হাতটা ভালো হোক আর গ্রামে পৌঁছাই, যেই বেটা আমার এক হাত ভাঙছে, আল্লাহ বাঁচালে ওর দুই হাত। আরেকজন আর ভাঙছে ঠ্যাং। ফেনী সদর বলছে হবে না, ঢাকা নিয়ে চলে যাও। ঢাকা নিয়ে চলে গেছে, যাওয়ার পরে পঙ্গু হাসপাতালে ভর্তি। বলছে খালি তার জন্য প্লাস্টার করলে হবে না, 5 ইঞ্চি 5 ইঞ্চি দুইটা পরিষ্কারই সাদা গজের মধ্যে পেঁচায়া পায়ের মধ্যে টানা লাগাইছে, এমন ভাঙ্গা ভাঙছে। ওই বেটা পায়ের জ্বালায় অস্থির, রাত্রেবেলা চিৎকার চেঁচামেচি করে পায়ের ব্যথায়। ডাক্তার বলছে ব্যথার ডবল ইঞ্জেকশন দাও। ডবল ইঞ্জেকশন দেওয়ার পরে একটু আরাম পাইছে, কিন্তু পা কিন্তু টানা দেওয়া, 10 দুইটা দুইটা 5 ইঞ্চি ইট দিয়ে ঝুলানো। কিন্তু রাত্রে শুয়ে শুয়ে ভাবতেছে যেই না একটু পায়ে আরাম হয়েছে, আল্লাহ যদি একবার আমার মির্জানগর ফেরত নিয়ে যায়, যেই বেটা আমার পা ভাঙছে ওর একটা, ওর বাপের একটা, ওর ভাইয়ের একটা, আছে না ভাই? কিন্তু ভালো করে খেয়াল করেন, দুইজন গন্ডগোল লাগার পরে একজন ব্রেনের মধ্যে একজনকে বাড়ি দিয়েছে, দেওয়ার পরে ব্যাটারির হুঁশ নাই, ওই ব্যাটারির হুঁশ নাই, জ্ঞান নাই, ও ব্যাটার কমায় চলে গেছে। এরপরে হাতও ভাঙছে, পাও ভাঙছে। বুঝে থাকলে বলেন তো, হাত ভাঙ্গুক আর পা ভাঙ্গুক, সে যদি অজ্ঞান থাকে, কোমায় চলে যায়, জ্ঞান না থাকে, তাহলে ওই ব্যক্তি কি হাত ভাঙ্গার পা ভাঙ্গা, কার ভাঙবে আর কারটা ভাঙবে না, এরকম চিন্তা করার তার কি সুযোগ আছে? আমার আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আমার আল্লাহ বলছেন, এই দুনিয়ার মানুষ, এই মুসলমানেরা, কোরআন তোমাকে পরাজিত করার জন্য দুনিয়ায় আসে নাই, কোরআন তোমাকে বিজয় দেওয়ার জন্য এসেছে। তুমি যদি প্রকৃত কোরআনওয়ালা হও, প্রকৃত আদর্শওয়ালা হও, এই কোরআন বাতিলকে এমন ভাবে নিশ্চিহ্ন করবে যেন ওই জায়গাতে বাতিলটাই ছিল না, এইটা অন্য কোনো পদ্ধতিতে নয়, আদর্শের পরিবর্তনের মাধ্যমে ইসলাম পরিবর্তন ঘটায়। ঠিক কি না? ডিজিটাল বাংলাদেশ হইছে, জানেন আপনারা? খবর রাখেন না? পাসপোর্ট অফিসের গায়ের মধ্যে লেখা আছে, পুরা অফিসটি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, আছে না? আমি গেছি অনেক আগে, পাসপোর্টটা রিনিউ করার জন্য, মেয়াদ ফুরায় গেছে। যাওয়ার পরে চিন্তা করলাম, তখনও আমাকে মানুষ এত চেনে না, 10 বছর আগে আমাকে এত চিনত নাকি মানুষ চেনে না, ওই জন্য ওই লোক খালি ঘুরায় আমারে। আমি বললাম, ভাই স্পিড মানি নাকি এখানে কিছু লাগে? যদি লাগে তো বলেন ভাই, ঘুরায় না, আমি হজে যাব, বেশি সময় নাই, পাসপোর্ট আগেরটা ফুরাইছে, নতুন পাসপোর্ট দেন। তাও ঘুরায়, উপর থেকে নিচে, এখান থেকে ওখানে। হঠাৎ করে একতলা সিঁড়ি থেকে আসে, দোতলা সিঁড়ির মধ্যে যে জায়গায় ল্যান্ডিং, ওই জায়গায় আসার পরে বলছে 500 টাকা দেন। আমি বললাম, ভাই প্রথমেই বলছিলাম টাকা দিতে চাইছি, সারা দেশ ঘুরায় এই একতলা সিঁড়ি আর এর মধ্যে নিয়ে এসে টাকা চালি কেন? বলছে, হুজুর এই অফিসটি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, কিন্তু কম্পিউটারের মধ্যে আমরা চেক করে দেখছি সব জায়গায় ভিডিও আসলেও এই সিঁড়ির এই জায়গাটা আসে না। প্রিয় মুসলমান, কেন বললাম এই কথা? ওই ব্যক্তির হৃদয়ের মধ্যে যদি এই তাকওয়াটা ঢুকে যেত, সিসি ক্যামেরায় দুনিয়ার অফিসার দেখে, কিন্তু সিসি ক্যামেরা না থাকলেও আমার আল্লাহ দেখে, ওই ব্যক্তি কিন্তু আর ঘুষ খেতে পারে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক। কোরআন পরিবর্তন করাবে তোমার হৃদয়ে। একবার যদি কোরআনের চরিত্রে জাতি চরিত্রবান হয়ে যায়, ওই জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সবচেয়ে খারাপ থেকে আল্লাহর পক্ষ থেকে তাদেরকে শ্রেষ্ঠ জাতির উপাধি দেন। কারা তারা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের যুগ জাহেলি যুগ, আর পরের যুগ হচ্ছে ইসলামের যুগ, ঠিক কিনা? আগের যুগের চরিত্র কি ছিল কথা বললে অনেক দীর্ঘ আলোচনা হয়ে যাবে। আসেন তো আপনারা? মনে করছেন ওয়াজ শুরু হয়ে গেছে? ওয়াজ শুরুই হয়নি এখনো, থামেন, আগে একটু বাউন্ডারি দিচ্ছি। দিব আর একটু বাউন্ডারি দিব।
নবীজির আগের মানুষেরা জাহেল এই জন্য নয় যে কারেন্ট ছিল না, এই জন্য নয় যে রাত্রেবেলা অন্ধকারে থাকতো, জাহালতের কারণ ছিল নারীদেরকে সম্মান দিত না, ডাকাতিকে পেশা বানাইছিল। গভীর মনোযোগ, এই কথা বলেন না, ডাকাতিকে পেশা বানাইছে। নখ দিয়ে গোনেন, জিজ্ঞাসা করবো আবার, যারা উত্তর দিতে পারবেন পুরস্কার আছে, বই নিয়ে আসছি সাথে আমি। নারীদেরকে সম্মান দেয় না, ডাকাতিকে পেশা বানাইছে, কাবার ভিতরে মিউজিয়াম বানাইছে মূর্তির, যুদ্ধ করাকে তাদের কাছে খেলনার মতো মনে করছে। এতিম যদি কেউ হয় তার সম্পদকে চুরি করা তাদের কাছে কোনো ব্যাপার নয়। সব উদাহরণ দিতে পারবো না, কেবল ছোট্ট দুইটা উদাহরণ দেই আপনাদের কাছে। 1450 বছর আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রকম পাঁচটা এমন দোষ যেই দোষের কারণে জাহেল বলা হতো, ওই সমাজকে আল্লাহ নবী পরিবর্তন করাইছিলেন, পারছিলেন কিনা? এবার আপনাদের কাছে একটুখানি 1450 বছর আগে দুইটা গল্প বলবো এক মিনিটে। একটা গল্প হচ্ছে 1450 বছর আগে কারওয়ান বাজার থেকে আমি কম্বল কিনছি উত্তরবঙ্গের মানুষকে দেওয়ার জন্য। কম্বল কিনে নিয়ে যাচ্ছি এক ট্রাকের মধ্যে। 1450 বছর আগে ড্রাইভারের পাশে বসে আছি আমি। হঠাৎ করে যেই না কারওয়ান বাজার পার হয়েছে, এই সময় পিছন থেকে একজন এসে বলছে, হুজুর পিছনে আপনার কম্বলের বস্তা। হ্যাঁ, বলে এক লোক ব্লেড মেরে দিয়ে ওখান থেকে রানিং ট্রাক থেকে কম্বল চুরি করে নিয়ে যাচ্ছে। তাড়াতাড়ি বললাম, ড্রাইভার দাঁড়াও, আমি তো জজবাওয়ালা ছেলে, লাফ দিয়ে নেমে গেছি। বেটা দানের কম্বল মানুষের টাকা দিয়ে গরিব মানুষকে দিবার, বেটা তুই চুরি করবি, ধরতে পারলে তোরে খাইয়ে ফেলছি একবারে। লাফ দিয়ে যেই না নামছি, এক লোক আমারে দেখে চিনতে পারে, জড়ায় ধরে বলছে, হুজুর যায় না। আমি বললাম, আপনি আমারে ঠেকান মানে আপনি কি চোরের সাথে নাকি? বলে, না না হুজুর, ও যে ব্লেড মারে দিয়ে কম্বল নিয়ে গেছে, ব্লেড কি আপনার কাছে জমা দিয়ে গেছে নাকি? আরে ব্লেড জমা দিবে কেন? বলে ব্লেড জমা দেয়নি এই জন্য বলতেছি, ওর নেশাখোর চোর, ও কম্বল নিছে, আপনি যদি ধরতে যান ওই ব্লেড দিয়ে আপনার পেটের মধ্যে বাড়িয়ে দিতে ওর একটুকু দ্বিধা হবে না। অতএব দুই কম্বল উদ্ধার করতে যাই নিজের ভুঁড়ি বাইর করেন না। এটা 1450 বছর আগের গল্প, তাই তো? হ্যাঁ বলেন, কথা বোঝেন না? না, ডিজিটাল বাংলাদেশের গল্প বলতেছি আপনার কাছে, ভালো করে খেয়াল করেন। 1450 বছর আগের গল্প নয়। দেশ আমরা অনেক আগাচ্ছি, আমরা আলহামদুলিল্লাহ খুশি, কিন্তু এই যে মানুষের মধ্যে নৈতিকতা, এইটা কেবল আপনার বানানো আইন দিয়ে চেষ্টা করলে কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে না। এইটার জন্য কোরআনের আইন লাগবে। আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। আপনি মনে করছেন এই জায়গায় আসার পর আমি ঠিক বললাম, হুজুর আপনার কোরআন আপনার ঠিক নেওয়ার জন্য বসে নাই।
এইটা একটা গল্প। আরেকটা গল্প বলি আপনাদের কাছে। এখন তো নারীদের বিশাল সম্মান। ফেনী বাজারের সামনে বিশাল বড় সাইনবোর্ড দেওয়া, ভ্যাসলিন কোম্পানি চেনেন? এক নারী বগল কাটা এরকম করে দাঁড়ায় আছে, এখানে একটা টান দিয়ে বুঝাইছে, টান দিলে এটা ফেটে যায় আর ভ্যাসলিন দিলে ফাটে না। ফেনীর মানুষের কাছে জিজ্ঞাসা করে, শীত তো কেবলমাত্র মহিলাদেরই লাগে। আরে কথা বলেন, হাত কেবল মহিলাদেরই ফাটে, তো আপনার মহিলাদের ওই জায়গায় দিয়ে দিল। আসলে কি আপনার ভ্যাসলিন দেখায় না মহিলা দেখায়? ওই মহিলা মনে করছে আমি মডেল হয়ে যাওয়ার কারণে আমার বিশাল সম্মান বেড়ে গেল, কিন্তু ওই মহিলা জানে না প্রত্যেক দিন কত মানুষ এই দুই চোখ দিয়ে তার শরীর খেয়ে ফেললো, তাকে ধর্ষণ করে ফেললো। ঠিক কি না? এটা কিসের থেকে হলো? এটা আমাদের সমাজে আমরা মহিলাদেরকে পণ্যে রূপান্তর করে দিছি। শ্যাম্পু কেবল মহিলা মাখে না, ভ্যাসলিন কেবল মহিলা মাখে না, একটা গাড়ি কেবল মহিলাই কিনে না, অথচ ওই গাড়ির জায়গায় ক্রিকেট খেলা হয়। ক্রিকেট খেলার মধ্যে জীবনে কোনোদিন দেখছেন সিয়ার বয় নাই তো আপনার? মহিলাদেরকে স্বল্প পোশাক পরায়, সারা দেশে চার ছক্কা মারে, আর ওনারা খালি নাচে। কি ব্যাপার? আসলে মহিলা নাচে না, ইজ্জতহীন করতে করতে মহিলাকে পণ্য বানায় ফেলছে, অথচ এই বোধের জায়গাটা শূন্য হয়ে গেছে। ঠিক কি না? পরিবর্তনটা কি দিয়ে হবে? আমি কোরআন থেকে এই জন্য আপনাদের জন্য বলছি। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই দুনিয়ার মানুষ, আমি আল্লাহ কোরআন তোমাদের জন্য মৌলিক চারটা কাজের জন্য দিলাম। এক নম্বরে, এই কোরআন তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেসক্রিপশন। বাচ্চা অসুস্থ হওয়ার পরে প্রেসক্রিপশনে দেখবেন কেবল ওষুধের নাম লেখা থাকে না, ওষুধের পাওয়ার কত, খাবে কয়দিন, খাওয়ার আগে না পর, এইটার ডোজ কতদিন চলমান থাকবে লেখা থাকে কিনা। আল্লাহ বলছেন এই কোরআন এই কাজের জন্য আসছে, তোমার তাবিজ তোমার বানায়া আর কোরআন পড়ে পড়ে কেবলমাত্র চল্লিশা উদযাপন করার জন্য কোরআন আসে না। দুই নম্বরে অন্তরের ডাক্তারের জন্য আছে, হাতের ডাক্তার, পায়ের ডাক্তার, সব ডাক্তার পান, কিন্তু অন্তরের ডাক্তার নাই। হুজুর আমার মন খারাপ। আরে বেটা তোর মন খারাপ কেন তাই বল, যদি জানি তো আবার আপনার কাছে আসতাম নাকি?
বুঝেন নাই? কেন খারাপ তাও জানে না। অবস্থা কি? বলে হুজুর অবস্থা খুব খারাপ, আগে আমি খুব খারাপ ছাত্র ছিলাম, যার উপর আর খারাপ হয় না। এরপর হুজুর আমি যত ভালো ভালো ছাত্র আছে তাদের সাথে মেলামেশা শুরু করে দিলাম। তারপর যত ভালো ছাত্র ছিল সবগুলাই আমার মতো খারাপ হয়ে গেল। আপনারা কি মনে করছিলেন? দুনিয়ার অবস্থা এরকম কিনা ভাই? যার কাছে আপনি পাঠাচ্ছেন দেখবেন সমস্যা সেই জায়গাতে। যার কাছে আপনি আদর্শ শেখানোর জন্য পাঠাচ্ছেন, যেই বই থেকে আপনি মনে করতেছেন আপনার বাচ্চা নৈতিকতা শিখবে, ওই বইয়ের মধ্যে ট্রান্সজেন্ডার নামে, সমকামিতার নামে ইসলামহীন আদর্শ আপনার আমার ক্লাসের মধ্যে আপনার আমার সন্তানদেরকে শেখানো হচ্ছে। কার কাছে পাঠাইছেন? মনে করছেন খারাপ ছাত্র ভালো ছাত্রের কাছে ভালো হয়ে যাবে না, উল্টারও খারাপ হচ্ছে। এগুলো আমি প্রমাণ ছাড়া কথা বলছি না। আমি যদি কথা বলি আপনার কাছে দীর্ঘ এরকম কথা বলতে পারবো, কথার বিষয় এটা নয়। কেবল এইটুকু বোঝাতে যাচ্ছে, ও তরুণ ও যুবক, তোমার ভিতর উসখুস করতেছে, অনেকক্ষণ এখন পর্যন্ত নেট চেক করা হলো না, হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ আসলো কি না, ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম হুজুরের সাথে ছবি তুলে কয়টা লাইক আসলো, 1.5 ঘন্টা হলো আগের বিড়ি খাইছে, এখনো দ্বিতীয় বিড়ি খাওয়া হলো না, শীতের দিন এতক্ষণ বিড়ি না খায় থাকা যায়? অনেকের মধ্যে ওসখস করতেছে এরকম। প্রিয় ভাই, আপনার জন্য বলি, যেমন তেমন ময়দান নয়। এইখানে যদি একবার হৃদয় লাগায় বসতে পারেন, এটা উন্মুক্ত কোরআনের ক্লাস। আল্লাহ চাইলে এই কোরআনের ক্লাস দিয়ে আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে।